বলিউড অভিনেত্রী কিয়ারা আডবাণী হাসপাতালে ভর্তি হয়েছেন। এমনকি সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরালও হয়েছিল। তখন থেকেই বলিউডের তারকা দম্পতি সিদ্ধার্থ মালহোত্রা ও কিয়ারা আডবাণীর অনুরাগীরা অপেক্ষায় ছিলেন সুখবরের। মঙ্গলবার রাতেই সিদ্ধার্থ ও কিয়ারার পরিবারে এলো নতুন সদস্য। হ্যাঁ, মা হলেন সুন্দরী কিয়ারা। বলিউডের হ্যান্ডসাম নায়ক সিদ্ধার্থ মালহোত্রা হলেন বাবা। তাদের কোল জুড়ে এলো ফুটফুটে এক কন্যা সন্তান। সূত্রের খবর, কিয়ারা ও সদ্যজাত দুজনেই সুস্থ রয়েছেন। মালহোত্রা ও আডবাণী পরিবারের স্বাভাবিকভাবেই খুশির হাওয়া। মে মাসে মেট গালার মঞ্চে শেষবার ক্যামেরার সামনে এসেছিলেন অভিনেত্রী কিয়ারা আডবাণী। তারপর থেকে আর দেখা যায়নি তাকে। এমনকি অন্যান্য সেলেবদের মতো কোনো বেবি মুনের ছবিও পোস্ট করেননি কিয়ারা। শোনা যায়, 2021 সালে মুক্তিপ্রাপ্ত ছবি শের শাহর শুটিং ফ্লোর থেকেই প্রেম শুরু কিয়ারা ও সিদ্ধার্থের। তবে এই প্রেমের সম্পর্ক রেখেছিলেন গোপনেই। এরপর 2023 সালের 7ই ফেব্রুয়ারি সাত পাকে বাঁধা পড়েন সিদ্ধার্থ ও কিয়ারা। রাজস্থানের জয়সালমীরে তাদের বিয়ের অনুষ্ঠান ছিল তাক লাগানো। বিয়ের 2 বছর ঘুরতেই 2025 সালের মার্চ মাসে সোশ্যাল মিডিয়ায় কিয়ারা ও সিদ্ধার্থ জানিয়ে দিলেন তারা শীঘ্রই হচ্ছেন 2 থেকে 3। তারকা দম্পতিকে শুভেচ্ছা জানিয়েছেন বলিউডের অন্যান্য সেলেবরা। Bureau report, Durnibar Bangla news.